আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একবার নিজের জীবনটাকে একটু পেছনে ফিরে দেখুন। আপনার কি মনে হয় না জীবনের প্রতিটি ধাপ যেন এক একটা গল্প, এক একটা নাটকীয় অধ্যায়? কখনো হয়তো এমন দরজা হঠাৎ খুলে গেছে যা আপনার কল্পনারও বাইরে ছিল। একটা সুযোগ, একটা সম্পর্ক, একটা সিদ্ধান্ত যা আপনার জীবনকে নতুন রূপ দিয়েছে। আপনি অবাক হয়ে ভেবেছেন, এটা কিভাবে হলো, আমি তো কিছুই ভাবিনি। আবার এমনও হয়েছে হঠাৎ সব কিছু বন্ধ হয়ে গেছে। আপনি যা চাইছিলেন সেটা হয়নি, আপনি যে স্বপ্ন দেখেছিলেন সেটি ভেঙে গেছে। আর তখন মনে হয়েছে হয়তো এইবারই সব শেষ, আর কোনো পথ নেই সামনে। আরও অনেকবার জীবনের মোড়ে দাঁড়িয়ে আপনি হয়তো বুক ভরা কষ্ট নিয়ে ভেবেছেন, কেন এই পরীক্ষা, কেন এত দুঃখ, কেন এত বাধা, কেন বারবার মনে হচ্ছে সফলতার পথ আমার জন্য বন্ধ হয়ে গেছে। কিন্তু প্রিয় দর্শক, সত্য হল এই সব কিছুই আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। আপনার জীবনের প্রতিটি খণ্ডচিত্র, প্রতিটি মুহূর্ত, প্রতিটি কষ্ট আর প্রতিটি আনন্দ সব কিছুই এক মহান পরিচালকের হাতে সাজানো। আল্লাহ সেই মহান পরিচালক যিনি আপনার জন্য এমন এক নিখুঁত কাহিনী লিখে রেখেছেন যা আপনি এখনই হয়তো বুঝতে পারছেন না। আপনি যখন নিঃশব্দে কষ্ট পান, তিনি তখনও আপনাকে দেখছেন। আপনি যখন একা একা চোখের পানি ফেলেন, তিনি তখনও আপনার কান্না শুনছেন। আর যখন আপনি সেজদায় পড়ে ভাঙার হৃদয়ে দোয়া করেন, তখন তিনি আপনাকে টেনে নিচ্ছেন আপনার কাঙ্ক্ষিত সফলতার আরও কাছাকাছি। হ্যাঁ, এখন হয়তো আপনি তা বুঝতে পারছেন না, কিন্তু জানেন কি, আপনার জীবনে যত পরীক্ষা এসেছে, যত কষ্ট আপনি সহ্য করেছেন, যতবার আপনি ধৈর্য ধারণ করেছেন আর যত দোয়া আপনি করেছেন, এসবই আসলে আপনাকে ধাপে ধাপে এক অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে। একটা এমন উচ্চতা যেখানে পৌঁছানো সম্ভব নয় আল্লাহর বিশেষ রহমত ছাড়া। আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে আলোচনা করব আল্লাহ কিভাবে তার বান্দাদের জীবনকে বিশেষভাবে সাজান, কিভাবে কঠিন পরীক্ষার মাধ্যমে তিনি আমাদের হৃদয়কে শক্ত করেন, কিভাবে ধৈর্যের মাধ্যমে তিনি আমাদের মর্যাদা উন্নত করেন, আর কিভাবে দোয়া ও ইমানের আলোয় আমাদেরকে সফলতার শিখরে পৌঁছে দেন। তাই আসুন মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনি। হয়তো আজকের এই আলোচনা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে আর আপনাকে বুঝতে সাহায্য করবে আপনার প্রতিটি পদক্ষেপই আসলে সফলতার পথে আল্লাহর পরিকল্পিত একটি ধাপ।
পরীক্ষার মাধ্যমে উন্নতি। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। প্রিয় ভাই ও বোনেরা, লক্ষ্য করুন, আল্লাহ পরিষ্কারভাবে বলছেন তিনি আমাদের পরীক্ষা নেবেন। অর্থাৎ এই দুনিয়ার জীবন কখনোই পুরোপুরি আরাম, স্বস্তি আর সুখের জন্য নয়। এটি হল পরীক্ষা দেওয়ার ময়দান, আর প্রকৃত পুরস্কার অপেক্ষা করছে আখেরাতে। আমরা সবাই সাফল্য চাই, কিন্তু বাস্তবতা হল সাফল্যের পথ কখনোই মসৃণ, ফুলে মোড়া রাস্তা নয়, বরং সেই পথে থাকে কাঁটা, অন্ধার, ভয়, অভাব আর অসংখ্য বাধা। আর এটাই আল্লাহর নিয়ম। তিনি যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা দেন, যাতে তার ঈমান খাঁটি হয়ে ওঠে। একবার চিন্তা করুন, একজন শিক্ষক যদি সব সময় তার ছাত্রকে শুধু সহজ প্রশ্ন দেন, তবে কি ছাত্র কখনো বড় পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারবে? না। তাই শিক্ষক ইচ্ছাকৃতভাবে কঠিন প্রশ্ন দেন, জটিল সমস্যা সমাধান করতে শেখান, যাতে ছাত্র আরও মেধাবী, ধৈর্যশীল এবং দক্ষ হয়ে ওঠে। প্রথমে ছাত্র মনে পড়ে, এত কঠিন কেন? কিন্তু সময়ের সাথে সে বুঝতে পারে এই কঠিন প্রশ্নই তাকে জীবনের বড় চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করেছে। তেমনি আল্লাহও আমাদেরকে নানা পরীক্ষার মধ্যে ফেলেন। কখনো প্রিয় সম্পদ হারিয়ে যায়, কখনো চাকরি চলে যায়, কখনো প্রিয়জন আমাদের ছেড়ে যায়, আবার কখনো হঠাৎ এমন বিপদ আসে যা আমরা কল্পনাও করিনি। সেই মুহূর্তে আমাদের মনে হয়, এত কষ্ট কেন? আল্লাহ আমাকে এভাবে পরীক্ষা নিচ্ছেন কেন? কিন্তু মনে রাখবেন, আল্লাহর কোনো পরীক্ষা উদ্দেশ্যহীন নয়। প্রতিটি পরীক্ষা আসলে একটি বিশেষ প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ আমাদের হৃদয়কে শক্ত করে, এই প্রশিক্ষণ আমাদের ধৈর্যশীল করে, এই প্রশিক্ষণ আমাদের ঈমানকে দৃঢ় করে, আর এই প্রশিক্ষণ আমাদেরকে সাফল্যের নতুন এক ধাপে পৌঁছে দেয়। একদিন যখন আপনি পেছনে ফিরে তাকাবেন, তখন বুঝবেন যে দুঃসময় আপনাকে ভেঙে দিয়েছিল, সেই দুঃসময়ই আপনাকে গড়ে তুলেছিল। আপনার ভেতরের আসল শক্তি তৈরি হয়েছিল সেখান থেকেই। আপনি শিখেছিলেন, মানুষ আপনাকে ছাড়তে পারে, কিন্তু আল্লাহ কখনো আপনাকে ছাড়বেন না। প্রিয়জন দূরে যেতে পারে, সম্পদ হারাতে পারে, এমনকি পুরো পৃথিবী আপনাকে ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ সব সময় আপনার সাথে আছেন। তাই পরীক্ষা যখন আসে তখন হতাশ হওয়ার কিছু নেই, বরং এটি হল আল্লাহর এক বিশেষ রহমত, কারণ তিনি আপনাকে আরও বড় কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তিনি জানেন আপনার ভেতরে অনেক সম্ভাবনা আছে, অনেক শক্তি আছে, আর সেই শক্তিকে জাগ্রত করার জন্যই তিনি আপনাকে এই পরীক্ষার পথ দিয়ে নিয়ে যাচ্ছেন। যেভাবে সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি একজন মুমিন আল্লাহর পরীক্ষার আগুনে পুড়ে হয়ে ওঠে আরও খাঁটি, আরও দৃঢ়, আরও শক্তিশালী।
সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, পরীক্ষা মানেই ব্যর্থতা নয়, পরীক্ষা মানেই আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন এমনটাও নয়, বরং পরীক্ষা মানে আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন, উন্নতির পথে নিয়ে যাচ্ছেন আর সাফল্যের শিখরে পৌঁছানোর জন্য প্রস্তুত করছেন। ধৈর্যের শক্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে আরও শক্তি দান করেন। সহি বুখারী। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য এই ছোট্ট শব্দটির ভিতরে এমন এক মহাশক্তি লুকানো আছে যা পুরো জীবনকে পাল্টে দিতে পারে। ধৈর্য মানে শুধু হাত গুটিয়ে বসে থাকা নয়, কিংবা কষ্টকে নিছক সহ্য করা নয়, বরং ধৈর্য মানে হল আল্লাহর ফয়সালার উপর অটল থাকা, ভরসা না হারানো এবং কষ্টের মাঝেও আল্লাহর প্রতি বিশ্বাস রেখে অগ্রসর হওয়া। আপনি হয়তো এখন জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত পার করছেন, হয়তো আপনার পরিকল্পনা ভেঙে গেছে, হয়তো সম্পর্কের বন্ধন ছিন্ন হয়ে গেছে, হয়তো স্বপ্নগুলো হাতছাড়া হয়ে গেছে। কখনো হয়তো মনে হয়েছে, এবার আর পারব না, সব শেষ হয়ে গেছে। কিন্তু আসল সত্য হল, এটাই আপনার ইমানের পরীক্ষার মুহূর্ত। এটাই সেই সময় যখন আল্লাহ দেখতে চান আপনি কি তার উপর ভরসা রাখছেন নাকি ভেঙে পড়ছেন। আল্লাহ কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। এর মানে হল, যখন আপনি ধৈর্য ধরেন তখন আপনি একা নন, তখন আল্লাহ আপনার পাশে থাকেন, আপনাকে ধরে রাখেন, আপনাকে এগিয়ে নিয়ে যান। একবার ভাবুন তো, একটি বীজ যদি অন্ধকার মাটির নিচে চাপা না পড়ে, যদি ঝড় বৃষ্টির আঘাত না সয়, তবে কি সে কোনোদিন একটি বিশাল বৃক্ষে পরিণত হতে পারবে? না, কখনোই নয়। তেমনি মানুষও যদি পরীক্ষার অন্ধকার অতিক্রম না করে, ধৈর্যের আলিঙ্গন না নেয়, তবে তার ভেতরের প্রকৃত শক্তি, প্রকৃত আলো কখনো প্রকাশ পায় না। আমরা নবীদের জীবন থেকে ধৈর্যের উজ্জ্বল দৃষ্টান্ত পাই। হজরত আয়ুব আলাইহিস সালাম দীর্ঘ বছর ধরে ভীষণ রোগে আক্রান্ত ছিলেন, তবুও তার জিহ্বা থেকে আল্লাহর প্রশংসা কমেনি। ধৈর্যের প্রতিদান স্বরূপ আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছিলেন সুস্থতা, পরিবার এবং ভরকত। হজরত ইউসুফ আলাইহিস সালামের জীবনেও আমরা ধৈর্যের অপূর্ব শিক্ষা পাই। ভাইদের ষড়যন্ত্র, দাসত্ব, কারাবাস সবই ছিল ভয়ঙ্কর পরীক্ষা, কিন্তু তার ধৈর্যের ফলেই একদিন তিনি মিশরের শাসক হলেন এবং সবার কাছে সম্মানিত হলেন। এখন প্রশ্ন হল, আমরা কি ধৈর্যশীল হচ্ছি? আমরা কি বিপদের সময় বলছি হাসবুনাল্লাহু ওয়ানিমাল ওয়াকিল, মানে আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি সর্বোত্তম কর্মবিধায়ক? নাকি সামান্য কষ্ট এলেই আমরা আল্লাহকে ভুলে যাই, হতাশ হয়ে পড়ি? প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, প্রতিটি ব্যর্থতা হল সাফল্যের পূর্ব শর্ত।
প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর কাছে গোনা হয়। প্রতিটি ধৈর্যের মুহূর্ত আপনার মর্যাদাকে আকাশের উচ্চতায় পৌঁছে দেয়। তাই হতাশ হবেন না। কষ্ট যখন আসে তখন ধৈর্যের কড়াই আঁকড়ে ধরুন। আশা ভেঙে গেলে আল্লাহর প্রতিশ্রুতির ওপর ভরসা রাখুন, কারণ আল্লাহ কখনো ধৈর্যশীলদের পুরস্কার নষ্ট করেন না, বরং তিনি সেই পুরস্কারকে এত বড় করে রাখেন যা এই দুনিয়ার সীমিত বোধগম্যের বাইরে।
দোয়ার রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, সাফল্যের পথে আল্লাহ আমাদের হাতে যে সবচেয়ে শক্তিশালী অস্ত্র দিয়েছেন তার নাম হল দোয়া। দোয়া শুধু মুখের কথা নয়, এটি হল অন্তরের আর্তনাদ, আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগের সেতুবন্ধন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল, অর্থাৎ দোয়া ছাড়া ইবাদত অসম্পূর্ণ। কারণ দোয়া হল আল্লাহর কাছে নিজের দুর্বলতা স্বীকার করা, তার দয়া আর সাহায্যের দিকে হাত বাড়িয়ে দেওয়া। এখন হয়তো আপনি ভাবছেন, আমি তো বহুদিন ধরে আল্লাহকে ডাকছি, আমি অনেকবার কেঁদেছি, হাত তুলেছি, কিন্তু এখনও আমার দোয়া কবুল হল না কেন? প্রথমেই বুঝে নিন, আল্লাহ কখনও দোয়া অগ্রাহ্য করেন না। প্রতিটি দোয়া তার দরবারে পৌঁছে যায়, তবে কবুল হওয়ার ধরন ভিন্ন হতে পারে। আল্লাহ হয়তো সঙ্গে সঙ্গেই তা কবুল করে দেন, কখনো তিনি দেরি করেন, কারণ সঠিক সময়ের অপেক্ষা করছেন। আবার কখনো তিনি আপনার জন্য আরও ভালো কিছু নির্ধারণ করেন, যা আপনি তখন কল্পনাও করতে পারেন না। আর কখনো সেই দোয়ার বিনিময়ে আল্লাহ আপনার কোনো বিপদ দূর করে দেন, যা আপনি টেরও পান না। কুরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল মুমিন আয়াত ষাট। এই আয়াত প্রমাণ করে যে দোয়া শুধু একটি আশা নয়, বরং এটি আল্লাহর দেওয়া নিশ্চিত আশ্বাস। একবার ভাবুন তো, একটি শিশুর মতো যখন আপনি আল্লাহকে ডাকেন, তখন কি তিনি কখনও আপনাকে ফাঁকা হাতে ফিরিয়ে দেবেন? শিশু যেমন মায়ের কাছে কাঁদতে থাকে আর মা কোনোভাবেই তার কান্না উপেক্ষা করতে পারেন না, তেমনি আল্লাহ তার বান্দার দোয়া উপেক্ষা করেন না। নবীদের জীবনেও আমরা দেখি দোয়ার অলৌকিক প্রভাব। হজরত ইউনুস আলাহিসাল্লাম যখন মাছের পেটে বন্দী ছিলেন, তখন তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সেই দোয়ার বরকতেই তাকে মুক্তি দিয়েছিলেন। হজরত জাকারিয়া আলাহিসাল্লাম বৃদ্ধ বয়সে সন্তানের জন্য দোয়া করেছিলেন, আর আল্লাহ তাকে ইয়াহিয়া আলাহিসাল্লামের মতো পুত্র দান করেছিলেন। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিলেন, আর আল্লাহ ফেরেশতা নাজিল করে তার দোয়া কবুল করেছিলেন।
তাহলে আমাদের কি করা উচিত? আমাদের উচিত দোয়া থেকে কখনো হাল না ছাড়া, কারণ দোয়া হল মুমিনের অস্ত্র, আর সেটাই আপনার জীবনের সাফল্যের দরজা খোলার চাবি। প্রিয় ভাই ও বোনেরা, আপনার প্রতিটি দোয়া আল্লাহ দরবারে সংরক্ষিত হচ্ছে। আপনি যখন কাঁদছেন, হাত তুলছেন, তখন আল্লাহ তা লিখে রাখছেন, আর একদিন সেই দোয়াগুলো মিলে মিশে আপনার জীবনে এমন দরজা খুলে দেবে যা আপনাকে অবাক করে দেবে। তাই দোয়া থেকে মুখ ফিরিয়ে নেবেন না। প্রতিটি দোয়া আল্লাহর সঙ্গে আপনার অন্তরঙ্গ আলাপ, আর যে বান্দা দোয়া করে আল্লাহ তাকে কখনোই অপমান করেন না।
গোপন রহমত। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক সময় এমন কিছু ঘটে যা আমরা সঙ্গে সঙ্গে বুঝতে পারি না। কেন একটি চাকরির সুযোগ হারালাম? কেন প্রিয় একটি সম্পর্ক ভেঙে গেল? কেন এমন একটি দরজা বন্ধ হয়ে গেল যা আমাদের কাছে সবকিছুর মতো মনে হচ্ছিল? তখন আমাদের মনে হয়, হয়তো আমার ভাগ্যটাই খারাপ, বা আল্লাহ কেন আমাকে এমন কষ্ট দিলেন? কিন্তু আসল সত্য হল, আমরা আজ যা বুঝতে পারছি না তা হয়তো আল্লাহর অদৃশ্য রহমতের অংশ। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ তাই তোমাদের জন্য ভালো, আর হয়তো তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ তাই তোমাদের জন্য মন্দ। আল-বাকারা আয়াত দুশো ষোলো। এই আয়াত আমাদের একটি গভীর শিক্ষা দেয়। আমরা শুধু সামনের ছবিটুকু দেখি, কিন্তু আল্লাহ পুরো কাহিনী জানেন। উদাহরণ হিসাবে ভাবুন, একজন মানুষ খুব চেষ্টা করেও একটি চাকরি পেল না। তখন সে ভেঙে পড়ে, কিন্তু কিছুদিন পরই বুঝল যে কোম্পানিটি তাকে নেয়নি সেটি হঠাৎ দেউলিয়া হয়ে গেছে। অর্থাৎ চাকরি না পাওয়াই ছিল তার জন্য সুরক্ষা। আবার ধরুন, একটি সম্পর্ক ভেঙে যাওয়ায় আপনি কষ্ট পেলেন, কিন্তু কয়েক বছর পর বুঝলেন সেই সম্পর্ক টিকে গেলে হয়তো আপনার জীবনে আরও বড় কষ্ট নেমে আসত। আমরা যখন হারাই তখন শুধু ক্ষতিটুকুই দেখি, কিন্তু আল্লাহ সেই ক্ষতির আড়ালে নতুন দরজা তৈরি করে দেন, নতুন পথ খুলে দেন, নতুন মানুষ পাঠান, এমনকি আমাদের হৃদয়কেও আরও শক্তিশালী করে তোলেন। আরেকটি বিষয় মনে রাখুন, আল্লাহ কখনও তার বান্দার কাছ থেকে কোনো কিছু কেড়ে নেন না, যদি না তার পরিবর্তে আরও ভালো কিছু দেওয়ার পরিকল্পনা থাকে। যেমন একটি শিশু কাঁচি হাতে খেলছে, মা হঠাৎ সেই কাঁচি ছিনিয়ে নেয়। শিশুটি কাঁদে, ভাবে মা আমাকে কষ্ট দিলেন, কিন্তু আসল রহস্য হল মা তাকে ক্ষতির হাত থেকে বাঁচালেন। তেমনি আল্লাহ আমাদের জীবনে কিছু জিনিস সরিয়ে দেন, কারণ তিনি জানেন এগুলো আমাদের জন্য ক্ষতিকর। প্রিয় ভাই ও বোনেরা, আমরা হয়তো আজ বুঝতে পারছি না কেন একটি দরজা বন্ধ হল, কিন্তু বিশ্বাস রাখুন, একদিন আপনি পেছনে তাকিয়ে দেখবেন সেই বন্ধ দরজাটি ছিল আপনার জীবনের সবচেয়ে বড় রহমাত। তাই যখন কোনো সুযোগ হাতছাড়া হয় তখন আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ তিনি কখনও কোনো কিছু বন্ধ করেন না যদি না তার বদলে আরও ভালো কিছু দেওয়ার পরিকল্পনা থাকে।
বিজয়ের ঘোষণা।
প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, যখন আল্লাহ কাউকে তার বিশেষ রহমতের মাধ্যমে উন্নতির শিখরে পৌঁছে দেন, তখন ঘটে এক অনন্য মুহূর্ত। এমন মুহূর্ত যখন আপনি হঠাৎ অনুভব করেন জীবনের সব বাধা সব বাধা যেন নিজে নিজেই দূর হয়ে গেছে। যা এতদিন অসম্ভব মনে হচ্ছিল, সেটি হঠাৎ সহজ হয়ে গেছে। আপনি হয়তো বহুদিন ধরে চেষ্টা করেছেন একটি স্বপ্ন পূরণের জন্য, একটি লক্ষ্য অর্জনের জন্য বা কোনো প্রকল্প সফল করার জন্য। দিনের পর দিন পরিশ্রম করেছেন, রাত জেগে দোয়া করেছেন, অগণিত কষ্ট সহ্য করেছেন এবং অসংখ্য ধৈর্যের মুহূর্ত অতিক্রম করেছেন। কখনো হয়তো মনে হয়েছে, আমি আর পারব না, সবই ব্যর্থ হবে। কিন্তু সেই সমস্ত ধৈর্য, সেই সমস্ত দোয়া, সেই সমস্ত আস্থা সব মিলেমিশে আল্লাহর কাছে পৌঁছায়। আর একদিন আপনি হঠাৎ লক্ষ্য করবেন, যে কাজ এতদিন কঠিন মনে হচ্ছিল সেটি এখন সহজ হয়েছে। যে স্বপ্নের জন্য আপনি রাত জেগে দোয়া করেছেন তা ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। যে পথে পৌঁছানোর আশা ছিল না, হঠাৎ সেই পথ খোলা মনে হচ্ছে। এটাই হল আল্লাহর পক্ষ থেকে বিজয়ের ঘোষণা। একটি অদৃশ্য নীল আকাশের মতো আল্লাহ আমাদের জন্য সেই মুহূর্ত তৈরি করেন যেখানে আমরা বুঝতে পারি সব কষ্ট, সব ধৈর্য, সব পরীক্ষা, সব দোয়া এসবই অর্থহীন ছিল না, বরং এ সমস্তই আমাদের প্রস্তুতি, আমাদের শক্তি এবং আমাদের বিশ্বাসকে আরও গভীর করেছে। আপনি হয়তো আজ তা বুঝতে পারছেন না, কিন্তু একদিন ফিরে তাকালে দেখবেন যে পরিস্থিতি আপনাকে ভেঙে দিয়েছিল, যে সমস্যা আপনাকে হতাশ করেছিল, সেই সবই ছিল আপনাকে শক্তিশালী করার উপায়। সেই সমস্ত মুহূর্তগুলো মিলেমিশে তৈরি করেছে আপনার বিজয়। বিজয় কখনো হঠাৎ আসে না, এটি আসে ধৈর্য, বিশ্বাস, দোয়া এবং আল্লাহর বিশেষ পরিকল্পনার সমন্বয়ে। যে মানুষ আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখে, ধৈর্য ধরে এবং তার দিকেই দোয়া করে, আল্লাহ সেই বান্দার জন্য এমন এক মুহূর্ত তৈরি করেন যা জীবনের সমস্ত কষ্টকে সফলতার আলোতে রূপান্তরিত করে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, আপনার প্রতিটি ধাপ, প্রতিটি প্রার্থনা, প্রতিটি কষ্টের মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ। একদিন সেই পরিকল্পনার ফলস্বরূপ তিনি আপনাকে বিজয়ের এমন এক মুহূর্ত উপহার দেবেন যা দেখলে মনে হবে, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর রহমতে সম্ভব হয়েছে। এটাই হল সেই আল্লাহর ঘোষণা, বিজয় এসেছে, সফলতার পথ আপনার জন্য খোলা হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে আলোচনাটি করেছি তা আমাদের শেখায় এক গভীর সত্য। জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্য, প্রতিটি দোয়া সবই আল্লাহর পরিকল্পনার অংশ।
কখনো মনে হতে পারে কষ্ট যেন সীমাহীন আর দোয়া যেন শূন্যে গিয়ে হারিয়ে যাচ্ছে, কিন্তু আসল সত্য হল আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করছেন এবং তার পরিকল্পনা আমাদের জন্য সর্বদা ভালো। আপনি যদি ঈমানের সঙ্গে স্থির থাকেন, ধৈর্য ধরতে পারেন এবং প্রতিটি মুহূর্ত আল্লাহর প্রতি ভরসা রাখেন, তাহলে একদিন দেখবেন আল্লাহ আপনাকে এমন এক সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছেন যা আপনার কল্পনারও বাইরে। সেই শিখর যেখানে কষ্ট আর হতাশার কোনো ছাপ থাকবে না, যেখানে আপনার সমস্ত পরিশ্রম, সমস্ত প্রার্থনা, সমস্ত ধৈর্য সবই সুন্দর ফলাফল হিসেবে প্রকাশ পাবে। তাই ভাই ও বোনেরা, এই জীবনযাত্রায় মনে রাখুন, ধৈর্য ধরুন, দোয়া করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। প্রতিটি কঠিন মুহূর্ত হল আপনাকে আরও শক্তিশালী ও উঁচু করার জন্য। প্রতিটি প্রতীক্ষা হল আপনার আত্মাকে পরিপূর্ণ করার জন্য। আর আল্লাহ, যিনি আমাদের স্রষ্টা ও রক্ষক, তিনি সবচেয়ে সুন্দরভাবে আপনার জীবনকে সাজাবেন। আমরা দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে তার পরিকল্পনার আলোয় পরিচালিত করুন, আমাদের হৃদয়কে দৃঢ় করুন, আমাদের প্রতিটি চেষ্টা এবং প্রতিটি দোয়াকে কবুল করুন, যাতে আমরা ধৈর্য ও বিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারি এবং একদিন তার বিশেষ রহমতের ফলশ্রুত সত্যিকারের সাফল্য অর্জন করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।